এ কত রাখবেন কত?
দেখি আমার কাছে দেন কোনটা নিচ্ছেন দেখি। এই বড়টা, বড়টা, এটা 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 380 টাকা, 360 টাকা নেবো আপনার কাছে, 360 টাকা নেবো। এটি ডানটে মানটে কোনো কফি জাবদা।
এটা 300 টাকা দিই।
না চাচা, দিতে পারবো না চাচা, আমি 400 চাই, আমার আপনার দাদা চাচা, আমি হলিকা যারা বলি এই টাকাই নেবো।
দর্শক দেখছেন এখানে একজন ব্যবসায়ী, তিনি কিন্তু এখানে লোহার বিভিন্ন যন্ত্রপাতি বিক্রি করছেন এবং তিনি কিন্তু অন্ধ। যাই হোক, অন্ধ হয়ে কিন্তু ভিক্ষা করে খাচ্ছেন না, ব্যবসা করে খাচ্ছেন। তিনি কিন্তু চোখে দেখেন না, তবুও এই যে ব্যবসাগুলো কিন্তু তিনি চালিয়ে যাচ্ছেন এবং কোনটা কি মাল তিনি কিন্তু বলতে পারেন এবং দামও বলতে পারেন, ওজনও কতটুকু বলতে পারেন। এটা কি সঠিক?
জি সঠিক।
আচ্ছা বলেন তো তাহলে এক মুহূর্তে দেখান যে কোনটা কি মাল, কতটুকু ওজন।
এটা দা, এটা 720 গ্রাম ওজন আছে এটা।
আচ্ছা আচ্ছা।
এই একটা দা 1 কেজি 370 40 গ্রাম ওজন আছে এটা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে দেখাতে হবে, আমি চারি সাইড একটু দেখান আমাদের।
আচ্ছা, এটা একটা হেসু, ঘাস কাটা হেসু, এটা 170 টাকা দাম।
আচ্ছা
এটা ওজনের না, কাউকে ঘাস কাটা হেসু।
দর্শক, তিনি কিন্তু চোখে দেখেন না, আজব বিষয়, কিন্তু তিনি বলে দিচ্ছেন এবং দামটাও কিন্তু বলে দিবেন।
হ্যাঁ এটাই, হ্যাঁ এটা ঘাস কাটার কাশি, এটা ইস্পাতের কাশি, এটা 150 টাকা বেশি।
150 টাকা বিক্রি করেন।
হ্যাঁ, এই ছোটার কাশিটা, এটা ছোটার কাশি 60 টাকা বেশি, শুধু 60 টাকা বেশি। এখানে একটা নিড়িন, এটা 80 টাকা বেশি।
দেখি এটা দেখি, দেখেন একটা নিরিন, তিনি কিন্তু সঠিক বলে দিচ্ছেন একদম, কিন্তু অন্ধকারে ব্যবসা যেমন অন্ধ, তিনি কিন্তু অন্ধভাবে কিন্তু বলে দিচ্ছেন যে কোনটা কি জিনিস।
নিড়িন, একটা নিড়িন,
আচ্ছা বলেন।
এটাকে নিড়ির মধ্যে এই একটা নিড়িন আছে, এটা 120 টাকা বেশি।
আচ্ছা আচ্ছা
এই একটা এখানে এই একটা নিড়িন বেশি 100 টাকা, 110 টাকা, 100 টাকা।
আচ্ছা আচ্ছা, সামনে আর কি আছে আপনার?
সামনে আছে এই যে, এই যে এই সোলদা, ফালের এই যে সোলদা, এই হ্যাঁ সোলদা, হ্যাঁ এটা সোলদা, ঘাস কাটা।
এটা কি দা? এটা তো দা না, এটা দা না তো,
হ্যাঁ সোলদা কয়, কে সোলদা কয়, হ্যাঁ সোলদা কয়, না সোলদা কয়, ঝুড়ে কাটা সোলদা কয়।
এটা কি দা? আপনি ভুল বলছেন তো, সঠিক করে দেখে বলেন তো এটা কি।
না সঠিক দেখি বলছি, এটা এটা হ্যাঁ এটা ঘাস কাটা, এটা ঝোড় জঙ্গল কাটার জন্য সোলদা কয় এটাকে।
দেখেন আজব বিষয় কিন্তু। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এটা দেখেন, এটা দেখেন, এই কোনো পাট কাটা হিসু কয়, এখানে দেখেন, এগুলো 400, হ্যাঁ এগুলো হিসু 400 টাকা দাম।
এগুলো হেসো।
আর
আচ্ছা যাই হোক, আমরা অনেক কিছু দেখলাম।
হ্যাঁ আচ্ছা,
এটা রাখেন, এটা রাখেন। আপনি এগুলো যে এখানে পাতাইছেন বা সাজাইছেন, এইগুলো সাজাই দেয় কিনা আপনার?
আমি সাজাইছি স্যার, আমি নিজে সাজাই।
নিজেই সাজান? আচ্ছা আচ্ছা, এই কত বছর ধরে ব্যবসাটা করছেন?
আমি ব্যবসা করছি কি মানে 12-13 বছর 14 বছর হচ্ছে।
14 বছর।
হ্যাঁ আমি,
আপনার এই যে চোখের সমস্যা, দৃষ্টি প্রতিবন্ধী, আপনি যে দেখেন না, এটা কত বছর?
হ্যাঁ আমি, হ্যাঁ প্রতিবন্ধী, আমি চোখে কিছু দেখতে পারি না।
জন্ম থেকে?
এইটা দেখি না, জন্মের থেকে না, ওই দেশ স্বাধীনের পরে বন্যা হলো না, ওই দেশ স্বাধীন 71-এ বন্যা হলো, ওই বন্যার পরের থেকে মানে আজ 50 বছর 52 বছর হবে আমার কাটাই গেছে।
আঙ্কেল, আপনারা যে একই সাথে একই জায়গায় ব্যবসা করেন, তিনি কি এমনই দৃষ্টি প্রতিবন্ধী, এমন ভাবে ব্যবসা করে চলেছে?
না, ব্যবসা তো বহুদিন করে।
মানে এমন ভাবে ব্যবসা করছে, তাই না? তা দেখছি তো আপনার থেকে তার বেচা কেনা কিন্তু বেশি হচ্ছে।
বেশি হচ্ছে।
এটা কি সঠিক?
সঠিক।
যাই হোক দর্শক, তাদের জন্য দোয়া করবেন যে একজন দৃষ্টি প্রতিবন্ধী হয়ে ভিক্ষা করে খাচ্ছে না, ব্যবসা করে খাচ্ছে। সবাই দোয়া করবেন।
যাই আমি সারা খাই।